আজকে রান্না হবে আরেকটা স্পেশাল তরকারি, যেটা হলো চিংড়ি মাছের শুটকি দিয়ে ফুলকপি আর পাতাকপি ভাজি, দুটোই আজকে একসাথে রান্না করব। এই ফার্স্ট টাইম আমার ঘরে শুটকি রান্না হচ্ছে, তাও আবার চিংড়ি মাছের। তো চিংড়ি মাছের শুটকিটা তাও খাওয়া যায়, কিন্তু অন্য শুটকি খাওয়া যায় না, সেটা একমাত্র আমার হাজব্যান্ডের কথা। তারপরও আমি তাকে ওইভাবে খাওয়াই নেই, আমি খাওয়াইছি যেটা চিংড়ি মাছ সেভাবে সেটা মনে করেই খাওয়াইছি, আর সে বুঝতেও পারে নাই। সে বলতেছে যে আজকে তো তরকারিটা অনেক মজার হয়েছে, কিন্তু চিংড়ি মাছটা জানি কেমন কেমন লাগতেছে। পরে বলতেছি যেটা চিংড়ি মাছের শুটকি, কয় শেষমেশ তুমিও আমারে খাওয়াইলা, যাক সমস্যা নাই, আমি কি যেহেতু ভালো হয়েছে সমস্যা কোথায়, খেয়ে নাও। তো এই তো আজকে রান্নাবান্নার আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলেন আজকে একটা মজার জিনিস শেয়ার করি, বিয়ের গল্প। বিয়ের স্বাদ কি আসলে পাবো না? বিয়ের গল্প। আম্মু লাঞ্চের জন্য আমায় ডাকছিল। ফোনের চার্জার ঢুকিয়ে ডাইনিংয়ে বসতে আম্মু বলল আব্বুকে, দেখছি না কেন, খাবে কখন? আব্বাজানের কথা বলতেই আম্মু আমচোকা তেলে বেগুনে জ্বলে উঠল। দাঁত কিরমিরিয়ে আমার উদ্দেশ্যে বলল, তোকে খেতে ডেকেছি, সোজাসুজি খাবি, বেশি কথা বললে তোর খাওয়া দাওয়া বন্ধ করে দিব। বুঝতে পারলাম আজকে এই দম্পতির তুমুল ঝগড়া হয়েছে। এরকম দুষ্টু ছেলে কার কার আছে বলো তো, যে বাবা মাকে নিয়ে এত ঠাট্টা করে? এমন অবস্থায় বেশি ভূমিকা করা ঠিক হবে না, চুপচাপ খেয়ে কেটে পড়াটাই শ্রেয়। আম্মুর কথা শুনে হঠাৎ করে আব্বু বিদ্যুৎ গতিতে খাবার ডাইনিংয়ে এসে হাজির হলো। রাগে খুবই মুখ তার। আমার উদ্দেশ্যে বলল, তোর আম্মা কি বলল রে, আমার খাওয়া দাওয়া সে বন্ধ করে দিবে? দেখি কার খাওয়া দাওয়া কে বন্ধ করে দেয়। তড়িঘড়ি করে বসতে বসতে আব্বু নিজেই প্লেটে ভাত তরকারি নিতে থাকলো। আম্মু আব্বুর দিকে না তাকিয়ে আমার প্লেটে ভাত তরকারি সার্ভিসিং করছে। খেতে খেতে হঠাৎ করে আব্বাজান চেঁচিয়ে উঠল। টেবিলে মৃদু থাবা দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, এগুলা খাবার নাকি অন্য কিছু? তোর আম্মু কি রান্না করছে এসব? ভালো মতো লবণ হয়নি, জাল হয়নি। না, আমি আর এসব খেতে পারবো না। যত তাড়াতাড়ি সম্ভব তোর বিয়েটা সেরে ফেলতে হবে, তারপর বৌমার হাতের আপডেট রান্না খাবো। আব্বুর কথা শুনে আমার বুকটা হালকাভাবে কেঁপে উঠল। রাগের মাথায় আব্বু যা বলে তাই করে। মাথায় অতিরিক্ত রাগ থাকার কারণে আব্বু সংসারে অনেক ক্ষতি করেছে, কিন্তু এবার বোধ হয় একটা ভালো কাজ করবে। আব্বুর মুখ থেকে আমার বিয়ের ব্যাপারে কথা উঠেছে মানে এই বিয়ে আর ঠেকায় কে? মনে মনে একটা হাসি দিলাম। আব্বাজানকে সাপোর্ট দিয়ে আমি আসতে গলায় বললাম, তরকারিতে আসলে লবণ একটু কম দিয়েছ আব্বু আম্মা। এরপর আম্মু বিস্ফোরিত চোখে আমার দিকে তাকিয়ে বলল, কি বললি? আজ তুইও তোর আব্বুর সাথে হয়ে কথা বলছিস? বাপ ছেলে মিলে এখন আমার জীবনটা খেয়ে নে। কথাগুলো বলে আম্মু রাগের মাথায় আমার আব্বাজানের প্লেট বড় চামচ দিয়ে দুই চামচ লবণ ঢেলে দিল। তারপর বলল, এখন একটু দেখে দেখে তো লবণ ঠিক হয়েছে কি না।
আম্মুর কাণ্ড দেখে আব্বাজানের রাগের পরিমাণ আরও দ্বিগুণ হয়ে বেড়ে গেল। দাঁত কিরমিরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, দেখছিস দেখছিস, তোর বিয়ের কথা বলতেই মহারানী ভেবেছে সে মুক্তি পেয়ে গেছে। বৌমার ঘাড়ে সংসারের সব কাজ চেপে দিয়ে সে ঢ্যাং ঢ্যাং করে পায়ের ওপর পা তুলে ঘুমাতে চায়। না, আমি তা হতে দিব না। চোখ দুটো আম্মুর দিকে নিয়ে আব্বু আবারও বলল, শোনো রাখো রিশাতের আব্বা, যতদিন না আমি ইন্তেকাল হয়ে যাচ্ছি ততক্ষণ তোমাকে রান্না করে খাওয়াতে হবে। এটাই এটাই আমার শেষ কথা। বৌমাকে কাজের মেয়ের মতো খাটাবে তা আমি কিছুতেই হতে দিব না। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমার ছেলের বউ বিয়ে দিচ্ছি না। তুমি তোমার রান্নাটা ভালোভাবে শিখে নেবে। কথাগুলো বলেই আব্বু সেখান থেকে উঠে ফটাফট নিজের ঘরে চলে গেল। আব্বুর কথা শুনে আমি অজ্ঞান হয়ে ফ্লোরে থপাস করে পড়ে গেলাম। এখন সবাই আমার মুখে পানি ছিটাছিটি করছে। একটু পরে আমার জ্ঞান ফিরবে, আর তারপর আমার আব্বার কথা মনে পড়লে এক সাথে সাথে অজ্ঞান হয়ে যাব। যতদিন না আমার বিয়ে দিচ্ছে ততদিন এই হঠাৎ করে অজ্ঞান হওয়াটা হওয়ার রোগটা আমার সারবে না। বিয়েটা যেহেতু আমাকে করতেই হবে তাই প্রকাশও করতে পারতেছি না। বাবা যেহেতু বললো খুবই ভালো লাগলো। এরকম পরিবার কার কার ভালো লাগে বলেন তো?